আপনি তো বরিশাল পলিটেকনিক থেকে আমাদের মিরপুর ব্রাঞ্চে ট্রেনিং এ আসছেন, এখানে আসার পরে আপনারা কি কি কাজগুলো শিখতে পারছেন?
জি, আমরা পিএইচডি সম্পর্কে শিখছি, তারপর যে মোটর কন্ট্রোলিং, তারপর
হাউস ওয়ারিং কাজগুলো শিখেছেন।
হাউস হাউস ওয়ারিং কাজগুলো শিখছি। জি,
আমাদের এখানে শেখানোর ধরন কি রকমের?
খুব ভালো।
আপনার কোনো ক্লাস যদি বন্ধ দিচ্ছেন সেখানে ব্যাকআপ ক্লাস পাচ্ছেন কিনা?
জি, ব্যাকআপ পাচ্ছি।
পরবর্তীতে যারা বরিশাল পলিটেকনিক থেকে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের
তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা বরিশাল পলিটেকনিক পরবর্তীতে আসবে, তারা এখানে আসলে কি শিখতে পারবে কিনা?
জি অবশ্যই শিখতে পারবে। এখানে মানে মানে ব্যাকআপ ক্লাসগুলো হয়, তারপর যে মানে মানে শুরু থেকে সবকিছু মানে শেখানো হয়, তারপর বেশি বেশি থেকে শেখানো।
বেসিক থেকে শেখানো হয়।
জি
আপনার শিখে কি স্যাটিসফাই কিনা?
জি, আমি অনেক কিছু শিখছি।
আমাদের তো বরিশালেও ট্রেনিং সেন্টার ছিল, তো বরিশালে না করে কেন ঢাকাতে আসলেন?
ঢাকাতে আসছি মানে এখানে মানে আসার আসার পর একটু মানে মানে চাকরি প্ল্যাটফর্ম গুলো ভালো দেখা যায়,
এই চাকরি প্রার্থী প্লাস হচ্ছে বাইরের সম্পর্কে বোঝা যায়, এই জন্যই ঢাকায় আসা।
বাইরে সম্পর্কে বোঝা যায়, বোঝা যায়। জি
এসে কি আপনার লস হয়েছে নাকি লাভ হয়েছে ঢাকায় এসে?
না, লাভ হয়ে অনেক কিছু শিখতে পারছি, বুঝতে পারছি মানে।
আচ্ছা, পরবর্তীতে যারা আসবে তারা কি শিখতে পারবে এখান থেকে?
জি অবশ্যই অবশ্যই শিখতে পারবো।
তো আপনারা তো শুনলেন যে বরিশাল পলিটেকনিক স্টুডেন্ট আমাদের ঢাকা মিরপুর ব্রাঞ্চে ট্রেনিং এর জন্য আসছে। পরবর্তীতে যারা বরিশাল পলিটেকনিক থেকে ঢাকা ব্রাঞ্চে ট্রেনিং এ আসবেন তাদের জন্য খুবই গুরুত্ব সুযোগ থাকবে এবং যারা ভালো কাজ শিখতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করবেন। ধন্যবাদ।